কুমারে চিনে মাটি আর কামারে চিনে লোহা, সেই কামার বাড়িতে আমি চলে এসেছি। আপনারা দেখতে পারতেছেন এখানে হাত দিয়ে তারা লোহার জিনিসপত্র তৈরি করে। কি ধরনের জিনিস তৈরি করতেছে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। কি অবস্থা কাকা, ভালো আছেন?
হ্যাঁ আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। কি তৈরি করতেছেন এ জায়গায়?
বটি, বটি হাত কোবা দা, বাঁশ কাটা দা, বটি।
বটি দা তৈরি করতেছেন।
হ্যাঁ বটি,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখানে কয়লা দেওয়া হয়েছে। কয়লার ভিতরে কিভাবে হাওয়া দিয়ে এই আগুনগুলো জ্বালানো হচ্ছে আপনারা দেখতে পারতেছেন। এখন দেশ আধুনিক হয়েছে, বিভিন্ন জায়গায় আধুনিকের ছোঁয়া পৌঁছে গেছে, কিন্তু এই জায়গায় এখনও সেই প্রাচীন যুগের যেভাবে কয়লা পুড়িয়ে লোহা গরম করা হইতো সেভাবেই গরম করা হচ্ছে। এই জায়গায় ওই চুলার ভিতরে এই যে দেখতে পারতেছেন লোহা দেওয়া হয়েছিল, সেটা বাইরে এখন বটি দা তৈরি করা হচ্ছে।
বটিটা বটিটা
প্রিয় দর্শক, আমার হাতে একটি দাও দেখতে পারতেছেন, এটা এখনো কমপ্লিট হয় নাই, আরও এই এটা কমপ্লিট করতে আরও কাজ করতে হবে। এখানে দেখতে পারতেছেন গরম লোহা পিটানো হচ্ছে। এইভাবেই লোহা পিটিয়ে পিটিয়ে দাও তৈরি করা হয়। লোহা যত গরম করা হবে এই লোহা ততটাই নরম হবে, আর নরম বানিয়েই কিন্তু লোহাগুলো দাওয়ের আকৃতি দেওয়া হয়। এই ধরনের একটি দাওয়ের মজুরি কত টাকা নেন?
এবারে সাতের থেকে আটশো টাকা দাম।
সাতের থেকে আটশো টাকা দাম।
জি,
তাতে সারাদিনে আপনারা দুইজন মিলে কয়টা দা তৈরি করতে পারবেন?
চারটা দা তৈরি করা যাবে,
সারাদিনে যদি কাজ করেন আট থেকে দশ ঘন্টায় চারটা দাও তৈরি করা সম্ভব।
চারটা দা তৈরি করা যাবে। সারাদিন তো করা যায় না, মনে করেন যে আপনার আট ঘন্টা, সাত ঘন্টা বা ছয় ঘন্টা কাজ, সাত ঘন্টা কাজ করা যাবে। রেস্টের প্রয়োজন আছে তো আমাদের, সারাদিন করা যাবে না তো।
রেস্টের প্রয়োজন আছে।
এটা যেহেতু পরিশ্রমের কাজ, এটা পরিশ্রমের কাজ।
আচ্ছা, এই যে অনেক দাওয়ের দেখা যায় ধার বেশি থাকে, অনেক দা ধার কম থাকে, মানে এটার কারণ কি?
এটা লোহার গুণগত মান, লোহার গুণগত মানের উপর ভিত্তি করে এরকম তার মানের সম্মত হয় আর কি।
আমি যদি একটা দাও বানাইতে দেই, মানে কোন ধরনের লোহা নিয়ে আসলে ওইটার ভালো হবে?
ওটা আপনার পাকা লোহা আনতে হবে, যেমন গাড়ির স্প্রিং আছে এরকম ওরকম যাতে আরও পাকা আপনার লোহা আছে, লোহা আছে গ্রুপের, ওইটাতে মানে ওটাতে বানালে জিনিসটা কাটবে। এবং ওই জিনিস হ্যাঁ
মানে আমি বুঝবো কেমনে কোনটা পাকা লোহা কোনটা কাঁচা লোহা?
ওটা তো আমরা বুঝবো ভাই।
মানে ওইটা বইলা দেন দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ না ওটা আমরা বুঝবো, ওটা মানে খরিদ্দার না বুঝলে ওটা আমরা বুঝবো, আমরা বুঝে তৈরি করবো। যেহেতু আমরা বলবে যে এটা ভালো হতে হবে, গুণগত মান ভালো, ভালো চাইলে আমরা সেই ভালো দিয়েই বানিয়ে দেবো। লোহাটা করতে হবে
একটা ভালো মাপের লোহা দিয়ে একটা বটি দাও বানাইলে, মানে আপনারা এই লোহা দিবেন, কত টাকা খরচ করবে?
ভালো মানের, দাম একটু বেশি হবে, ওটা মনে করেন যে বারোশো থেকে চোদ্দোশো, এবং বড় যেটা মাছ কাটে ওটা তিন হাজার বত্রিশশো টাকা দাম হবে।
তিন হাজার বত্রিশশো।
ওটা দুইটা বানানো যাবে সারাদিনে।
আর এই এই সাইজের বটি
এটা আটশো নয়শো টাকা, এটা তো ছোটো, আর বড়টা দুইটা বানানো যাবে সারাদিন।
মানে লোহা আপনার পরিশ্রম আপনার আটশো টাকা হলে এ ধরনের একটা
মানে আর হ্যাঁ বিক্রি বিক্রি করবো। এটা এটা যেটা হাতে আছে আপনার আর কি, এটা আটশো টাকা।
ভালো লোহা দিয়ে বানিয়ে দিবেন।
ভালো ভালো হয়, ঠিক আছে এটাই। আর এর চেয়ে বড় হলে বড় মানের ওটা দুইটা করা যাবে এই ছয় সাত ঘন্টা আর কি। ওটা বেশি করা যাবে না, দাম বেশি যেহেতু, ওটা পরিশ্রম বেশি, জিনিসটা বড় হবে আকারে।